মালদাহের স্কুলের সাপের ডেরা একের পর এক সাপ উদ্ধার অন্তত আটটি গোখর সাপের হদিস আরও সাপ উদ্ধারের আশঙ্কা স্কুল চত্বরে নৈশো প্রহরীর ঘর এবং আশপাশ এলাকা থেকে একের পর এক সাপ উদ্ধার মালদাহ গার্লস হাই স্কুলের ঘটনা প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্কুলে দেড় হাজারেরও বেশি ছাত্র রয়েছে স্কুল চলাকালীন সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বনদপ্তরের সাহায্যে চাইলো স্কুল কর্তৃপক্ষ স্কুলে ঝোপঝাড় ও অপরিচ্ছন্নতা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক ও এলাকাবাসী অবিলম্বে ব্যবস্থা গ্রহণের আর্জি আজকে এসে শুনলাম কি ধরা পড়েছে এখানে কতগুলো আমি তো এসে দেখলাম চার পাঁচটা ছিল সাত আটটা ছিল আচ্ছা সাত আটটা ছিল দেখো আমি এসে যা দেখলাম বালতির মধ্যে ছিল তারপর কৌথার মধ্যে দোকান হয়েছে ওই গাঠ কাকুর ঘরে নাকি পাওয়া গেছে সাপ গুলো বড় সাপো আছে হ্যাঁ বড় সাপও আছে কিন্তু ওটা তো এখনো ধরা পড়েনি বড় সাপ অনেক আতঙ্কে কারণ বাচ্চারা স্কুল করছে এখন বলা যায় না কি থেকে কি ঘটনা ঘটতে পারে স্কুলের মাঠ বাচ্চারা হ্যাঁ অপরিষ্কার তো আছে জায়গা জায়গায় নোংরা আছে আর গাছ বেশি তার মধ্যে গাছগুলো ঠিক করা উচিত তারপরে অনেক সময় ওই যে পরিষ্কার মাঝে মধ্যে পরিষ্কার জিনিসগুলো ভালো কারণ গাছ বেশি থাকলে তো নোংরা হবেই জঙ্গল হবেই

আগাছা গুলো আমাদের সপ্তাহে জায়গাটা পরিষ্কারই করা হয়েছে হ্যাঁ প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিনই এখন ক্লাসরুমে ক্লাসরুম এদের বাথরুম সবই পরিষ্কার করা হয় বাড়তি সতর্কতা বলতে ওই জায়গাটা যেখানে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন আর আমরা খোঁজ খবর বন দপ্তরে জানাচ্ছি ওনারা কি ব্যবস্থা করেন দেখি সবগুলো যদি কিছু থেকে থাকে কিছু তো ধরা হয়েছে আরো যদি কিছু সেখানে থেকে থাকে আমরা তাদেরকে জানাচ্ছি সেটার ব্যবস্থা নেব আমার নাম টুম্পা মুখার্জি কি পরিস্থিতি স্কুলের দেখছেন এবং কতটা উদ্বিগ্ন আমরা খুবই উদ্বিগ্ন শহরের একটা প্রতিষ্ঠিত স্কুল মালদা গার্লস হাই স্কুল এবং সেখানে আমরা ঘন্টা ধরে আগে জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আশিস বলে ছেলেটি কেয়ার টেকার নাইট গার্ড থাকে ওর ঘরে কোনা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে তো ওরা সঙ্গে সঙ্গে লোকজনকে খবর দিয়েছে ওরা এসে কিছুটা অ্যারেস্ট করেছে সাপ কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে ভালোমতো মতো জানানো উচিত কেননা এই স্কুলটাতে প্রাইমারি সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি তিনটে ইউনিটই আছে প্রচুর বাচ্চা এখানে পড়াশোনা করে কিন্তু স্কুলের যে ক্যাম্পাসটা মানে কম্পাউন্ডটা সেটাতে কিন্তু যথাযথ ব্যবস্থা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির ব্যাপারে একটু গাফিলতি আছে তা আমরা একদম এই অঞ্চলের মানুষ আমরা দেখেছি যে স্কুলের মেনটেন্যান্সের ক্ষেত্রে আরেকটু নজর দেওয়া দরকার কেননা যে কোনো সময় যে কোনো বড় ঘটনা ঘটে যেতে পারে এরকম ভীষণ বিপজ্জনক কেননা এখানে এগুলো যাইমনি শুনতে পাচ্ছি আমরা তো অত দেখতে পাচ্ছি না বেশি গোখ্র বাচ্চা এগুলো এবং এগুলো যদি পরবর্তীকালে বড় হয় স্কুলের মধ্যে যত্র তত্র ঘুরে বেড়ায় বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে টিফিন আসছে যে কোনো সময় বড় অঘটন হতে পারে এটা খুবই উদ্বেগের একটা ব্যাপার স্কুল কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত আমার নাম উৎপল গুণ আমি অবসরপ্রাপ্ত পিআইসি এসি ইনস্টিটিউশন মালদা